বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সরকার আয়কর নথি অবশ্যই অনলাইনে দাখিল করার জন্য সারা বাংলাদেশের সকল করদাতাদের জন্য বাধ্যতামূলক করেছেন। আপনারা দেখবেন এখন পাড়ায় মহল্লায় যেখানে সেখানে প্রচুর আপনার এরকম অনলাইনে রিটার্ন দাখিল করার ব্যক্তি বিশেষ গজিয়ে যাবে। আমি তাদের প্রতি অসম্মান করে নাই, সম্মান করে বলছি, যদি ওনারা দক্ষ, অভিজ্ঞ এবং আয়কর বিষয়ক জ্ঞান অর্জন করে থাকেন এবং আপনারা যদি তাদেরকে পরখ করে বিষয়টি সুনিশ্চিত হন, তবে অবশ্যই তাদের সাহায্য নিতে কোনো আপত্তি নেই। কারণ অনলাইন রিটার্ন মানে হলো নিজের রিটার্ন নিজে ঘরে বসে জমা দেওয়ার একটি সরকারি প্রয়াস। তবে যেন তেন উপায়ে আপনার এই রকম মহামূল্যবান নথিটি যে কারো দ্বারা তৈরি করবেন না, এই বক্তব্যই আমাদের ল ম্যাটারের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধপূর্বক বলা। ধন্যবাদ।